আসসালামু আলাইকুম, আমি doctor Farhana Haider Chowdhury, obstetrician and gynaecologist হিসেবে আছি BRAC Healthcare-এ। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যা রিপ্রোডাক্টিভ এইজের একটি কমন প্রবলেম, যা পেশেন্টকে শারীরিক এবং মানসিকভাবে দুভাবেই এফেক্ট করে। ম্যারিড এবং আনম্যারিড উভয় ক্ষেত্রেই রয়েছে এর প্রভাব। একজন আনম্যারিড অ্যাডোলেসেন্ট মেয়ে যেমন আমাদের কাছে ইরেগুলার মেনস্ট্রুয়েশন, অত্যাধিক মুটিয়ে যাওয়া এবং অবাঞ্ছিত লোম নিয়ে ডিপ্রেসড অবস্থায় আসে, তেমনি একজন ম্যারিড মহিলা ইরেগুলার পিরিয়ড, ইরেগুলার ওভুলেশন এবং গর্ভধারণে ব্যর্থ হয়েও আমাদের কাছে আসছেন। শরীরের হরমোনের ইমব্যালেন্সের জন্যই সাধারণত এই সমস্যা দেখা দেয়। সাধারণত বিভিন্ন বয়সে ওবেস মেয়েদের ক্ষেত্রেই পিসিওএসের লক্ষণগুলো বেশি প্রকটভাবে দেখা যায়। তাই লাইফস্টাইল মডিফিকেশন এবং ফুড হ্যাবিট চেঞ্জের পাশাপাশি কিছু মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে সম্ভব পিসিওএসের এই সমস্যাগুলোকে ওভারকাম করা। পিসিওএসের চিকিৎসা সেবা দান করতে পরিবারের একজন হয়ে আমরা আছি আপনার পাশে।